আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Rifatul Alam, পড়াশোনা করতেছি MBBS দ্বিতীয় বর্ষে Noakhali Medical College নোয়াখালীতে। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো, এক্সাম হল স্ট্র্যাটেজি নিয়ে। বিশেষ করে এখন আমাদের এসএসসি পরীক্ষা চলে 25 ব্যাচের, তো তাদের জন্য স্পেশালি, এবং যে কোনো এক্সাম হলে আমরা কীভাবে ট্রিট করব, বিশেষ করে পাবলিক এক্সাম থেকে শুরু করে সব রকম এক্সাম, পরীক্ষার হল সিচুয়েশন আমরা কীভাবে ভালোভাবে ওভারকাম করব, হলের ভিতরে কি করব বা কি করব না, হ্যাঁ, এই সবগুলো বিষয় আমার ব্যক্তিগত অভিজ্ঞতা প্লাস আমার আশেপাশে যারা দেখছি খুব ভালো করছে তারা কিভাবে হ্যান্ডেল করছে, এই সবগুলো বিষয় আমরা হচ্ছে এই অভিজ্ঞতা থেকে আমি কিছু হ্যাক্স বা কিছু টিপস বা কিছু পরামর্শ তোমাদের দেওয়ার চেষ্টা করবো, যাতে তোমাদের কিছুটা উপকার হয়। তো আমরা শুরু করি আর কি, কয়েকটা মোটা দাগে কয়েকটা জিনিস নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, ধরো আমরা যখন এক্সাম হলে ঢুকবো, এক্সাম হলে ঢুকার পর আমরা যখন প্রশ্ন পাবো, প্রশ্ন পাওয়ার পর প্রথম কাজ একেবারে the first things you should do, সেটা হচ্ছে পুরা প্রশ্নটা দেখা, আগে পুরা কোশ্চেন দেখা, হ্যাঁ দেখা, এটা খুবই ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, এখন পুরা কোশ্চেন দেখা গেলে এটার জন্য একটু সময় নিয়ে হলেও পুরা কোশ্চেনটা দেখাটা উচিত। উচিত এজন্যই তোমার এটাই হবে রোড ম্যাপ টাইপের। তুমি আগামী 3 ঘন্টায় একটা পরীক্ষায় তুমি কিভাবে কোন দিকে মুভ করবা, কোনটা আগে দেখবা কোনটা পরে দেখবা, এই সবগুলো নির্ভর করে এই প্রথমে পুরো কোশ্চেন দেখার উপরে। আমি এখানে ব্যক্তিগত জায়গায় আমি এখানে সময় নিতাম 5-10 মিনিট সময় নিলেও সমস্যা নাই, এখানে সময় নেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, যদি বাংলা ওই সৃজনশীল টাইপের হয় এগুলো একটু ভিন্ন কথা, এগুলোতে বেশি সময় নেওয়া যায় না, বাট অন্য যে কোনো পরীক্ষার ক্ষেত্রে তুমি অবশ্যই এখানে বেশি সময় নিবা, 5 থেকে 10 মিনিট। আমি ব্যক্তিগতভাবে বলি 5 to 10 minute just দেখবা, প্রশ্ন দেখবা যে আমি কোনটা পারি, কোনটা আমার, কোনটা আমি হয়তো এমনও প্রশ্ন আছে যেগুলো একেবারে আগের দিন করছি, রাতে করে গেছে, এটাই চলে আসছে। এমনও প্রশ্ন আছে সকালে দেখে আসছে, ওইটা চলে আসছে। আবার এমনও প্রশ্ন আছে একটু ট্রিকি, একটু তোমার কাছে একটু কঠিন মনে হইতে পারে বা তুমি এই টপিকটা একটু কম পারো, পুরো একটা ওভারভিউ হয়ে যাবে এখানে, এবং এটাই আলটিমেটলি তোমার রোড ম্যাপ হিসাবে থাকবে আর কি। এরপরে তুমি যখন প্রশ্ন দেখছো, এরপরে তোমার এরপরের কাজ হচ্ছে তুমি যে প্রশ্নগুলো পারো, যেগুলো কমন, যেগুলো একেবারে কমন তোমার ক্ষেত্রে, তোমার জায়গা থেকে যেগুলো একেবারে কমন, যেগুলো তুমি পারো একটা শিওর, ওইগুলো একেবারে প্রথমে দিয়ে দিবা। একেবারে প্রথমে তুমি এটা অ্যান্সার করে ফেলবা, কোনো দিকে না দেখে। মানে এটা শেষ করার পরে তুমি কোনো দিকে না দেখে যেগুলো তুমি পারো, এটা what ever, এটা 1 নাম্বার প্রশ্ন হোক, এটা 7 নাম্বার প্রশ্ন হোক, হ্যাঁ, আবার সিরিয়াল মেনটেন করতে যায় না যে 1 নাম্বার প্রশ্ন দেবো, এরপর 2 নাম্বার প্রশ্ন দেবো, এরপর 3 নাম্বার, না না, এরকম করতে যায় না। তুমি যেটা পারো, এটা যদি সর্বশেষ প্রশ্ন হয়, যেটা পারো ওইটা আগে দিয়ে দিবা, ওইটা খুব ভালোভাবে দ্রুত আগে আগে দিয়ে দিবা। হ্যাঁ, তাহলে হচ্ছে তোমার এই জায়গায় তোমার কনফিডেন্সটা বাড়বে। হ্যাঁ, তুমি যখন আগে পাড়াগুলো দিয়ে দিবা, যখন একটা অংশ তোমার পাড়া হয়ে গেছে, তখন তোমার কনফিডেন্স বাড়বে, এবং এটা পরীক্ষার হলে খুবই জরুরি। হ্যাঁ, আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, এরপরে যে বিষয়, এখানে আরেকটা সুবিধা হচ্ছে কমনগুলো দেওয়ার একটা সুবিধা হচ্ছে, আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বিশেষ করে ম্যাথমেটিক্যাল টাইপ যেসব এক্সাম আছে, যেমন হচ্ছে ম্যাথ, এরপরে হচ্ছে তোমাদের কী আছে math, general math, higher math, physics, chemistry, হ্যাঁ, এরপরে এই যতগুলো বিষয় আছে এগুলোর ক্ষেত্রে কী হয়, তুমি যখন প্রথম পারা প্রশ্নগুলো দিয়ে দিবা তখন দেখা যাবে কিছু প্রশ্ন হয়তো একটু ট্রিকি আছে বা তুমি হয়তো একটু পারতেছো না, ওইখানে দেখা যাবে তুমি এগুলোতে তাড়াতাড়ি দিয়ে দিতে পারলে ওইগুলোতে অনেক সময় পাবা এবং তোমার কনফিডেন্সটাও ভালো থাকবে, ওইগুলোতে অনেক সময় পাবে। অনেকেই কী করে এখানে একটা জিনিস ভুল করে, অনেকেই করে ধরো ম্যাথ একটা এক্সাম, ম্যাথ এক্সামে কী হচ্ছে যেগুলো পারে এগুলো মনে করে যে যেগুলো তো পারি আমরা এগুলো পরে দিই, যেগুলো একটু কঠিন এগুলো আগে দিই। না, এটা কোনোভাবে করবে না, এটা একটা ভুল স্টেপ। অবশ্যই যেটা পারো, যেটা সহজ, যেটা পারো সেটা আগে দিয়ে দিবা, তখন হচ্ছে তোমার পরবর্তী তোমার বাকিগুলো হয়ে যাবে। এটা আমার ব্যক্তিগত এক্সাম্পল একটা দিই, সেটা হচ্ছে আমি যখন এইচএসসি পরীক্ষা দিতে গেছি, ম্যাথ পরীক্ষা আমার হচ্ছে ওই একটা পরীক্ষা আমার ওয়ান টাইপ অফ মাথা প্যানিক খেয়ে গেছে আর কি। হ্যাঁ, এখন আমি কি করছি তখন আমি জাস্ট যেগুলো পারি একেবারে কমন ওইগুলো আমি 2-3টা সৃজনশীল দিয়ে দিছি, মানে 5টা সৃজনশীল দেওয়া লাগে তো 3টা সৃজনশীল আমি দিয়ে ফেলছি একেবারে যেগুলো কমন যেগুলো পারি। যখন 3টা সৃজনশীল দিয়ে দিছে তখন আমি দেখছি কি যেগুলো আমি পারতাম না, প্রথম দেখাতে দেখছি যে এগুলো আমি পারতেছি না, বাট পরের দেখাতে আমি এগুলো একেবারে ইজিলি সলভ করতে পারছি। ওইসব মাথা প্যানিক ছিল, মাথায় ভয় ছিল, সবগুলা ছিল, বাট যখন আমি 3টা প্রশ্ন দিয়ে দিয়েছি তখন আমার এই কনফিডেন্সটা আবার ফিরে পেয়েছি এবং আমি ফিল আরও বেশি হচ্ছে কনফিডেন্ট, উৎফুল্ল ছিলাম। That's why পরবর্তীতে আমি ওইগুলো অ্যান্সার করছি এবং সবগুলো দিয়ে আসতে পারছি খুব ভালোভাবে। তো এটা করতে হবে আর কি। হ্যাঁ, এরপরে আরেকটা বিষয় হচ্ছে বিশেষ করে টাইম মেনটেন। হ্যাঁ, টাইম মেনটেনটা খুবই ইম্পর্টেন্ট। এটা ম্যাথমেটিক্যাল এক্সাম পরীক্ষাগুলো যেগুলো, যেমন physics, math, higher math, chemistry, এগুলোতে আলটিমেটলি আমি দেখছি যে টাইম মেনটেন হয়ে যায়, খুব একটা সমস্যা হয় না। কিন্তু আমার মনে হয় যে সমস্যাটা হয় কোথায়, ওই যে Bangla first paper, Bangla second paper, এরপরে আছে তোমার ইংলিশ আছে, এরপর বাংলাদেশ বিশ্ব পরিচয় আছে, এই জায়গাগুলো হচ্ছে টাইমটা খুবই খুবই এসেনশিয়াল। এখানে তুমি একটু কম পারলেও অনেকে কী করে এই জায়গাগুলোতে প্রথম সৃজনশীলে অনেক সময় দেয়, হয়তো প্রথম সৃজনশীলে দিয়ে দিচ্ছে হচ্ছে ধরো 30 মিনিট প্লাস, হ্যাঁ 30 মিনিট প্লাস, পরের সৃজনশীল দিয়ে দিচ্ছে হচ্ছে প্রথম দ্বিতীয় এরকম, প্রথম তিনটা দিয়ে দিচ্ছে ধরো 1 থেকে 3টা দিয়ে দিচ্ছে হচ্ছে 30 মিনিট প্লাস। এইটা কিন্তু করা যাবে না, একটা সৃজনশীলে কিন্তু 30 মিনিট সময় থাকে না। হ্যাঁ, তখন দেখা যাবে যে তুমি আর ফুল নাম্বার করতে পারো না, ফুল নাম্বার অ্যান্সার করতে পারবে না, এরকম করলে ফুল নাম্বার অ্যান্সার করা যাবে না এবং এটা করা যাবে না, বুঝছো? অনেকেই প্রথম দিকে কী করে এই কাজটা করে ফেলে, কিন্তু এটা কোনোভাবে করা যাবে না। এবং আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমার 100% অ্যান্সার করে আসতে হবে পাবলিক পরীক্ষায়। 100% অ্যান্সার, তুমি পারো না পারো যাই করো 100% অ্যান্সার করতে হবে। বিশেষ করে বাংলা, ইংরাজি, এই যে বাংলাদেশ বিষয় এগুলাতে 100% অ্যান্সার করতেই হবে, নাইলে তোমার হচ্ছে এই প্লাসটা মানে এই প্লাসে মিস হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এই জন্য তোমাকে অবশ্যই 100% অ্যান্সার করতে হবে, বুঝছো? ম্যাথ আসলে তুমি 100% অ্যান্সার করেও যদি তুমি আন্দাজে লেখো 100% করেও লাভ হয় না। হ্যাঁ, এরপরও চেষ্টা করা উচিত যতটুকু তুমি আটকো, কারণ সৃজনশীলে কিন্তু মার্ক শুধু অ্যান্সারের উপর নির্ভর করে না, তুমি যতটুকু করছো নিয়ম অনুসারে কিন্তু অতটুকুই নাম্বার দেবে। এটা হচ্ছে সৃজনশীলের নিয়ম আছে একটা। ধরো 4 নাম্বারের একটা ম্যাথ, এখানে তুমি 2 পার্ট করতে পারছো, বাকি 2 পার্ট করতে পারো না, এই জন্য কিন্তু তোমাকে 2 দিবে, 0 দেবে না। তো এই জন্য যত পারো অ্যান্সার করা যায়, মানে যতটা পারো এক্সপ্লোর করা যায়। আর বাংলা ইংরেজির ক্ষেত্রে মাস্ট, এটা মাস্ট, মানে এটা মাস্ট, এটা কোনোভাবে মিস করা যাবে না। হ্যাঁ, আচ্ছা, এরপর আরেকটা বিষয় হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রশ্ন যদি আটকে যাও কী করবা? ধরো কোনো প্রশ্নে আটকে গেছো, ধরো তুমি দেখছো সব কিছু দেখছো, এই প্রশ্ন তুমি পারো, সব কিছু করছো, কিন্তু প্রশ্ন পরীক্ষার অঙ্ক করতে গিয়ে বা হচ্ছে লিখতে গিয়ে মাঝখান দিয়ে আটকে গেছো, মনে আসতেছে না, তখন তুমি কী করবা? তুমি কি প্যানিক হবা? না, এটা করা যাবে না, প্যানিক হওয়া যাবে না। তুমি আটকে গেছো, সমস্যা নাই, এটা ছেড়ে দাও, পরের প্রশ্নে চলে যাও, পরের কোশ্চেনে চলে যাও, পরেরটা অ্যান্সার করে ফেলো, করে ফেলো, সমস্যা নাই। এবং এটাতে কী হবে তুমি দেখবা, তুমি হয়তো ইনস্ট্যান্ট আটকে গেছো, তুমি এটা পারার জিনিস, তুমি হয়তো পারো, বাট পরীক্ষার হলে হঠাৎ আটকে গেছো। এখন তুমি যখন অন্যান্য প্রশ্নগুলো দিয়ে আসবা তখন দেখবে যে আবার এটা ধরো দেখবে যে পারে গেছো, এটা দেখবা তুমি একটা প্র্যাকটিক্যালি দেখবা এই জিনিসটা হবে। হ্যাঁ, তো এই জন্য আটকে গেলেই নেক্সটে সুইচ করবা, নেক্সটে চলে যাবা, নেক্সট কোশ্চেনে চলে যাবা, এটা পরে অ্যান্সার করতে পারবা, দেখবা যে মনে চলে আসছে। আচ্ছা আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে কোশ্চেন যদি বাই ডিফল্ট কঠিন হয়ে যায় বা আনকমন হয়ে যায়, কোশ্চেন যদি কঠিন হয় তাহলে কী হবে বলো তো? কোশ্চেন কঠিন হলে প্রথমে প্যানিক করা যাবে না বা হতাশ হয়ে যাওয়া যাবে না। কোশ্চেন কঠিন মানে সবার জন্য কঠিন। হ্যাঁ, তো তুমিও যেটা পারতেছো না আরেকজনও পারতেছো না, তুমি তো বুঝতেছো, তুমি পড়াশোনা করছো, কতটুকু করছো এটা তুমি জানো। তুমি যদি ভালোভাবে পড়াশোনা করো এবং যদি না পারো তার মানে অন্য কেউ পারবে না। তো শুধু শুধু প্যানিক করার দরকার নাই, যতটুকু পারো অতটুকু করবা। আরেকটা বিষয় এই জায়গায় দেখবা এখানে প্রশ্ন যখন কঠিন হয়, হ্যাঁ দেখবে যে হল গার্ড তো ভ্যারি করে, বাট প্রশ্ন যখন কাটে দেখবে অনেক ইজিলি কাটে, মানে তুমি জাস্ট একটু একটু লিখলেই, মানে অনেক কম লিখলেও নাম্বার দিয়ে যায়। আর প্রশ্ন সোজা হলে একটু হার্ডলি খাঁদা কাটে। তো যেহেতু প্রশ্ন কঠিন, যদি প্রশ্ন কঠিন হয় দেখবা যে জাস্ট যত তুমি যা জানো অতটুকুই লেখো, না লিখে এসো না, অতটুকুই লেখো, দেখবা যে অতটুকুর জন্য নাম্বার দিয়ে দিচ্ছে, এরকমই হয়। হ্যাঁ, আমার আরেকটা অভিজ্ঞতা হচ্ছে, আমি কুমিল্লা বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছিলাম এসএসসিও, তো এসএসসি পরীক্ষা কুমিল্লা বোর্ডে আমাদের সময় খুব যথেষ্ট কঠিন প্রশ্ন আসছে ফিজিক্সে।
কিন্তু আমি দেখছি আমি সহ আমি এরপর আমার আশেপাশের বন্ধুরা অনেক মার্ক পাইছে, মানে যে লেভেলের অ্যান্সার করছে এর থেকে বেশি মার্ক পাই গেছে, মানে এক্সপেকটেশনের অনুসারে। পরে বুঝলাম বিষয়টা হচ্ছে যেহেতু প্রশ্ন কঠিন আসছে, খাতা কাটছে একটু ইজিলি, খাতা কাটছে ইজিলি, ছাড় দিচ্ছে অনেক, তো এই জন্য মার্ক আমরা ভাবছি যে এটা হয়তো না নাম্বার এখানে দিবে না, এটা তো নাম্বার দেওয়ার কথা না, ওইখানেও দেখা যায় যে আমাদের নাম্বার দিয়ে দিছে, সবার ক্ষেত্রে এরকম করছে। তো এটা খুবই জরুরি যে প্রশ্ন কঠিন হলে প্যানিক না হয়ে যা পারো তাই লিখবা, এবং এটাতে দেখবা যে মার্ক উঠে যাবে। দেখো এটা মিলাই দেখো শুধু, হ্যাঁ বুঝছো? আর আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে পূর্ববর্তী বা পরবর্তী চিন্তা করার দরকার নাই। এটা কেন? এটা হচ্ছে একটা সায়েন্টিফিক জিনিস। হ্যাঁ, তুমি যখন পরীক্ষার হলে বসছো কখনো এটা চিন্তা করবা না যদি আজকে পরীক্ষা খারাপ হয় তাহলে কি হবে, মানে ভবিষ্যৎ চিন্তা করার দরকার নাই, বা আজকে পরীক্ষা ভালো হলে আমি এই জায়গায় চলে যেতে পারবো না, ভবিষ্যৎ চিন্তা করার দরকার নাই। তোমার সামনে ম্যাথ আছে বা তোমার সামনে প্রশ্ন আছে, তোমার তার কাজ হচ্ছে শুধু অ্যান্সার করা, তোমার কাজ কিন্তু ইসে করা না, ভবিষ্যৎ চিন্তা করা না। এটাতে কি হবে, ওই সময় পরীক্ষার হলে বসে তুমি ভবিষ্যৎ চিন্তা করবা না, এটাতে কী হবে, মাথা কিন্তু এক জায়গায় ফোকাস করতে পারে, এট এ টাইম মাথা অনেক জায়গায় ফোকাস করতে পারে না। এখন তুমি যখন একটা ম্যাথ করতেছো ওই সময় একটা প্রেশারিং মোমেন্ট, তোমার অনেক দিনের একটা শ্রম, যথেষ্ট প্রেশারিং, এরপরে তুমি দেখো হয়তো যে বোর্ড পরীক্ষা দিচ্ছ তোমার স্কুলে পরীক্ষা দিচ্ছ না, হলঘাট ডিফারেন্ট, হ্যাঁ অনেকে হয়তো যে ব্যাচটা পরীক্ষা 25 ব্যাচ হয়তো এরা কোনো সময় এরা পিএইচসি দিচ্ছে কিনা, হয়তো অনেক পরীক্ষা দেয়ও নাই পাবলিক পরীক্ষা, হ্যাঁ। তো এই যে যখন দেয় নাই তখন এই যে প্রেশারিং মোমেন্টে তুমি যদি আবার ভবিষ্যৎ চিন্তা করো মাথা কিন্তু ফোকাস হইতে পারবে না, তখন কি হবে, সোজা জিনিসটাই ভুল হয়ে যাবে। তো এটার জন্য কখনোই কোনোভাবেই পরবর্তী চিন্তা করার দরকার নাই, পূর্ববর্তী চিন্তা করার দরকার নাই। মাথা এট এ টাইম প্রেজেন্ট এবং ফিউচার ফোকাস হইতে পারে না, হয় প্রেজেন্টে ফোকাস নাহলে ফিউচারে ফোকাস। তুমি একটা জিনিস চিন্তা করো অনেক সময় যে তোমার সামনে একটা ধরো ইয়া দিল, একটা কিছু দিলা, হ্যাঁ এই যে ধরো আমার হাত, আমি এই হাতের দিকে দেখতেছি আর ধরো এই যে ক্যামেরা, আমি কিন্তু হাতের দিকে ফোকাস করলে ক্যামেরার দিকে ফোকাস করতে পারি না, আবার আমি ধরো ক্যামেরার দিকে ফোকাস করতে পারলে হাতের দিকে ফোকাস হয় না। ফোকাস কিন্তু এক জায়গায়, এটা প্রত্যেক মানুষের একটা বৈশিষ্ট্য, এক জায়গায় ফোকাস করা যায়। তো এই জন্য কখনোই ফিউচারে মানে ফিউচারের কথা পরীক্ষার হলে বসে চিন্তা করবে না। পরীক্ষার হলে তোমার চিন্তা এতটুকুই যে তোমার কাছে প্রশ্ন আছে, অ্যান্সার আছে, তোমার কাজ হচ্ছে জাস্ট অ্যান্সার করা, এই এতটুকুর বাইরে কোনো চিন্তা নেই। এবং অ্যান্সারের জন্য ওইটা অ্যান্সার ভালোভাবে দেওয়ার জন্য যতটুকু চিন্তা করা দরকার, যত রকম চিন্তা করা দরকার সেটা করবা। এর বাইরে ফিউচারে কী হয়েছে বা কী হবে বা অতীতে কী হয়েছে এগুলো চিন্তা করার কোনো দরকার নেই। তো আমার জায়গা থেকে মোটা দাগে এই কয়েকটা পরামর্শ আমি তোমাদের দেওয়ার চেষ্টা করছি। আশা করি তোমরা এগুলা মানলে কিছুটা হলেও উপকৃত হবা। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। তো সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।